এ মুসলমান, আমি আপনাদের ভাই মোহাম্মদ শাহনওয়াজ বলে যায়, রসুলুল্লাহ খোরমা দিয়ে ইফতার করেছে, এটা যেমন সত্য, হারাম খোরের খাবার দিয়ে ইফতার করেনি রসুলুল্লাহ, এটাও কিন্তু তেমন সত্য। 15 ঘন্টা রোজা থেকে ওই ইফতারকে সামনে নিয়ে যায়, দোয়া পড়বেন, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। সাথে সাথে ঘরের এখন খুব মাথা ঠান্ডা করে বেরেন লাগিয়ে চলছে হারামখোর যেগুলো, ও জানে আমি তো জাহান্নামায় যাব, আমার ঠিকানা তো জাহান্নাম, নাজাত কোনো রাস্তা নেই, নাজাতের কোনো রাস্তা নাই। তাই এরা সবাই রোজা রেখেছে, আমি তো রোজা রাখিনি, আমি তো সুদখোর, তাই এরা সবাই জান্নাতে যাবে, হতে পারে না। যা 27-এর দিনে আমি ইফতার দেবো। এই সামনে রমজান মাস, সব মসজিদে মসজিদে ইফতার দেবে, তাই না? বড় বড় তরমুজের ফালি লাল টকটকে হয়ে গেছে, কথা বলছে না কেন? লাল টকটকে হয়েছে। চাচা মোনাজাত করছে, ইমাম সাহেব বলছে আল্লাহ আল্লাহ কবুল করে নিন। চাচা বলছে এত দেরি হচ্ছে কেন? আল্লাহ আমিন বলে নে, এত দেরি হচ্ছে কেন? লাল টকটকে আজোয়া খেজুর, তার সঙ্গে মারিয়াম, বুঝতে পারেননি? লম্বা লম্বা খাজুর দেখে, কোরমা দেখে চাচা ভেবেছে আজকে সুন্নতি তরিকায় ইফতার হয়ে যাবে। খোরমা খেয়ে রাসূলুল্লাহ ইফতার করেছে। এ মুসলমান, আমি আপনাদের ভাই মোহাম্মদ শাহনওয়াজ বলে যায়, রাসূলুল্লাহ খোরমা দিয়ে ইফতার করেছে, এটা যেমন সত্য, হারাম খোরের খাবার দিয়ে ইফতার করেনি রাসূলুল্লাহ, এটাও কিন্তু তেমন সত্য। তাই ইফতারটা কে দিচ্ছে, কার ইফতার খোঁজ নিয়ে তারপর ঢোকান। কথা বুঝতে পারেনি নাকি? নইলে 14 ঘন্টা 15 ঘন্টা রোজা থেকে ওই ইফতারকে সামনে নিয়ে যায়, দোয়া পড়বেন, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। সাথে সাথে বেঈমান। কথা বুঝতে পারছেন না নাকি? 14 ঘন্টা রোজা রেখে ইফতার খাওয়ার আগে বেঈমান, রোজা কবুল হয়েছে তো? কথা বলে না কেন? এই ওয়াজ সবাই পছন্দ করবে না, অসুবিধা হচ্ছে না? কি কিন কিন করতেছ না? হ্যাঁ, কিন কিন ঝিনঝিন করবে। মসজিদ ভর্তি সব ইফতার দেয়, দেখেননি? হ্যাঁ, কালাম ভাই 10,000 টাকা ইফতার, কালাম ভাই ফুলে পুরো ব্যাংক। আর কালাম ভাই কি করে? লাইফ ইন্স্যুরেন্সের কাজ করে।
কথা বলছেন না কেন? আগেকার দাদুরা, বাপেরা, চাচারা ইফতার করেছে শুকনো চাল। শুকনো চাল, কোন চাল? সারাদিন পরিশ্রম করে খেটে রোজগার করেছে, 1 কেজি চাল কিনে পেয়েছে, তার থেকে একটুখানি বিসমিল্লাহির রহমান রহিম আলো পানি দিয়ে ইফতার করে রসুলুল্লাহ দিদার পেয়ে গেছে। একবার জোরে বলুন, একবার জোরে বলো বাপ। আরে পসরা এইরকম বড়, কই ভাই, হ্যাঁ এত বড় খাঞ্চা এরকম পাহাড়ের মতো সেজিয়ে রেখেছে, দেখতে স্যার টেনশন লাগছে, কি করে এত খাওয়া যাবে? কথা বলছেন না কেন? এই টেনশন, একবারও ভেতরে টেনশন হলো না, কার খাবার এটা, এ আমার রোজা খেয়ে ফেলবে না তো, আমি ইফতার খেলে আমার রোজা খাবে না তো? কারণ সুদখোরের এখন খুব মাথা ঠান্ডা করে বেরেন লাগিয়ে চলছে, আরাম কর যেগুলো। ও জানে আমি তো জাহান্নামায় যাব, আমার ঠিকানা তো জাহান্নাম, নাজাত কোনো রাস্তা নেই, নাজাতের কোনো রাস্তা নাই। তাই এরা সবাই রোজা রেখেছে, আমি তো রোজা রাখিনি, আমি তো সুদখোর, তাই এরা সবাই জান্নাতে যাবে, হতে পারে না। যা 27-এর দিনে আমি ইফতার দেবো, 27-এর রোজায় ওর ইফতার, লস্যি এক বোতল সব কেনা, 20 টাকা পিস লস্যি, তরমুজের 6টা ফালি, একটা ফালি ওর। চাচা ইফতার করে শকর করছে, আল্লাহ আজকে আল্লাহ তোর আল্লাহ হায়াত বাড়িয়ে, সুদ করে হায়াত বাড়িয়ে দাও। এই কবরে বাস পড়বে না পড়বে না, জোরে বল না রে বাপ, অসুবিধা হচ্ছে নাকি? এই খোলাসা বলি বলি তো সব শত্রু আমার বেশি, তবে আমার খুব আনন্দ হয়, আমার শত্রু বাড়লে আমার টেনশন হয় না, আনন্দ খুব। কেন বলেন দিন? আমার রসুলুল্লাহ শত্রু বেশি ছিল, রসুল কোনোদিন টেনশন নিতেন না, কারণ আল্লাহর উপরে তাওয়াক্কাল করে চলতেন। জোরে বলুন। তাহলে মসজিদে ইফতার দেবেন, মসজিদে ইফতার খাবেন, সুন্নতি যদি মনে করেন তরিকায় খাবো, তাহলে সন্ধান করে খাবেন, তাহলে খবর আজ বলো। ইফতার খেতে যেয়ে রোজা খেয়ে ফেলবে বলো, হ্যাঁ মনে থাকবে তো? এখন আবার ইফতারের মজলিসগুলো ইফতার পার্টি বানিয়ে ফেলে, party, this party, what is this party? হ্যাঁ, আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দেন। ভাই রাগ করলেন নাকি? সাবধান হন, আপনারা আমার ভাই। কোন ভাই? ইমানি ভাই। ইমান বাঁচান তবে আমল। ওই জন্য খানায় কাবায় গেলে, মদিনা শরীফে গেলে হাজি না, ওখান থেকে ঘুরে এসে নীতির পরিবর্তন হয়েছে কিনা দেখেন, তারপর হাজি বলে পরিচয় দেবেন। কথা বুঝতে পারেননি? ওখান থেকে ফিরে এসে সে তাকানোর অ্যাক্টিং কি, মাথায় সব সময় হাজি রুমাল বেঁধে ঘুরছে। হ্যাঁ, বুঝতে পেরেছেন? এলাকার টপ র্যাঙ্কের সুদখোর। ওয়াজ শুনেছে শাহনাজ ভাইয়ের, অন্য হুজুরের ওয়াজ শুনেছে, একবার খানায় কাবায় গিয়ে চক্কর মারতে পারলি জীবনের গোনা মাফ। বুঝতে পারেননি? সুদখোর চিন্তা করলো, যাক যা হবার হয়ে গেছে, সুদপুর যা খেয়েছি খেয়েছি, একবার গিয়ে চক্কর মেরে আসি, সবগুলো ওখানে পড়ে যাক। এইভাবে যারা ওয়াজ করেছে যে একবার খানায় কাবায় যেতে পারলে জীবনের গোনা মাফ হয়ে যাবে, এই হুজুরগুলোর কবরেও বাস পড়বে। কথা বুঝতে পারছেন না? এই ওয়াইজুনগুলো মার খাবে, কেন এরা ক্লিয়ার করিনি, যার জন্য সুদখোর সুযোগ পেয়ে গেছে। ক্লিয়ার করে রেখে যাব, ক্লিয়ার ওয়াজ শুনবেন? দেখতে দেখতে তো বেলা গড়িয়ে গেছে রে ভাই। ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, ক্লিয়ার শুনে নেন। হারাম টাকায় কোনো ইবাদত হয় না, দান হয় না, সদকা হয় না। হারাম মানে নাপাক, ওই নাপাকের সঙ্গে পাকের কোনো সম্পর্ক নাই। অর্থাৎ হজ করতে গেলে যে টাকাটা নিয়ে যাবেন ওটা হালাল টাকা নিয়ে যেতে হবে, তবে আল্লাহ দরবারে হজ কবুল হয়ে যাবে। দুই শ্রেণী ব্যক্তির হজ আল্লাহ ফরজ করে না। এক নম্বরে হলো গরিব যারা, সাহেবে নেসাব যারা, এদের উপরে আল্লাহ হজ ফরজ করেন না। আর একটা হলো হারাম খোর যারা, হারাম মালদার যারা, এদের উপরে হজ ফরজ হয় না। বোঝানো গেল? ইমানটা বাঁচান। আজকে ইমানের উপরে তাকিদ দিয়ে ওয়াজ করে গেলাম, অন্য কোনো সাবজেক্ট নয়। খাজা গরিবে নওয়াজ হুজুর আমার জেকের করছে, বলবো একটুখানি? বক্তা কই? কে হুজুর? ও আবু উবাইদা ভাই আসছে। খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমি রহমাতুল্লাহ, ভাই কোরআনের অনুকূলে কথা হচ্ছে তো। খাজা গরিবে নওয়াজ রাতে জেকের করছে, জাইপাল যোগী বড় একটা জাদুবিদ্যার দ্বারা প্রস্তরখণ্ড আপনার পাহাড়ের তারাগড় পাহাড়ের উপরে তুলে ওখান থেকে নিক্ষেপ করেছে।
খাজা গরিবে নওয়াজের সঙ্গী বললেন, হুজুর পাহাড়ের পাথর গড়ানোর শব্দ শোনা যায়। খাজা হুজুর বলেছিলেন, ও আল্লাহর বান্দারা চুপ হয়ে যাও, চিন্তা করো না, এই পাহাড়ের মালিক যিনি, আমাদেরও মালিক তিনি, জমিনের মালিক তিনি, হায়াতের মালিক যিনি, মাউতেরও মালিক তিনি, অর্থাৎ হেফাজতেরও মালিক তিনি, তুমি চিন্তা করো না। পাহাড় থেকে পাথরটা গড়িয়ে গড়িয়ে আসে। হযরতে খাজা গরিবে নওয়াজ বলেছিলেন, ও পাহাড়ের পাথর, যদি আল্লাহর পক্ষ থেকে আসিস তাহলে আয়, আর দুনিয়ার মানুষের গোলামিত্ব করতে যদি আসিস, আমি বলছি আল্লাহর রাস্তে দাঁড়িয়ে যা। আজও পাথরটা দাঁড়িয়ে আছে। একবার জোরে বলেন, আলোচনা বাড়াবো না। আমার শ্রদ্ধেয় ভাজন।